আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগুলো ফার্ম থেকে স্বাগত। দর্শক, বেশ কয়েকদিন ধরে অবশ্য ভিডিও আপলোড দিতে পারতেছি না সময় স্বল্পতার কারণে। আর আপনারা জানেন যে সন্ধ্যা হলেই অবশ্য কারেন্ট চলে যায়, সারা রাত ঘুমের সমস্যা হয় এবং কাজ করতে অলসতা চলে আসে। প্রচণ্ড গরমে অবশ্য ভিডিওটাও করা খুব কষ্টকর হয়। অবশ্যই পাশে থাকবেন, আপডেট ভিডিওগুলো অবশ্য পাবো ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করবো। আজকে থাকতেছে কবুতর এবং মুরগি একসাথে খাবার তারা কিভাবে সংগ্রহ করে এবং পানি কিভাবে খাওয়াবেন সেই বিস্তারিত তুলে ধরবো ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন, সাথে থাকবেন। অবশ্য পানি কি চাইবে, পানি অবশ্য নিজের সবাই যার যার পানি খেয়ে গেল। এত পানির চাহিদা, এক পা অবশ্য দিয়ে ভর করে চলে। কবুতরটা বুঝে ওর ব্যথাটা কত। দুই পা থাকা অবস্থাও খাবার সংগ্রহ করতে পারে না, ও এক পা দিয়ে অবশ্য খাবার সংগ্রহ করে এবং আকাশে উড়ে। পানি খাবার খেয়ে সবাই অবশ্য তাদের উপরে উঠছে। আমাকে দেখা গেল। যাও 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 দেখি যাও, বাইরে যাওয়ার খুব ইচ্ছে, খোলামেলা অবশ্য পছন্দ করে সবাই। হ্যাঁ, এখন একটু ঘুরান দাও। মুরগিগুলো এই যে আবার ঘুরে চলে আসছে। বাইরে যাওয়ার খুব শখ, বাইরে যাওয়ার শখটা অবশ্য মিটে দিলাম। খাবার আছে, একটু দেখি কতটুকু খাবার আছে দেখি। মুরগি একসাথে খাবার, মারামারি করিস না, এভাবে খাও, যার যেভাবে।
খাওয়ার জন্য ব্যস্ত আছে। খাবারের এত চাহিদা, সকালবেলা হইলেই খাবার, সকালবেলা হইলেই খাবার, এত খাবার চাহিদা, এত খাবার সংগ্রহ করা খুবই কষ্টকর। কবুতরগুলোর সংখ্যা এখনো অনেকগুলো, আরো কমাই দেবো। এই দেখুন ফকে কি করছে, হ্যাঁ, জায়গা জায়গা একবার কাটনা ফেলাইছি। তোমার তো খাওয়া লাগবে হ্যাঁ, হ্যাঁ, পেট খালি, এরা ঠিক মতো খেতে পারে না, পেট খালি, খালি দেখা যায় বড়, হ্যাঁ দেখা যায় বড়, ওয়েট কম। এরা খাবার পায় না ঠিক মতো, এই ফুলটার কারণে, এই ফুলটার কারণে খাবার পায় না। খাবার খালি নিচের খাবার ঠকে, মানে ঠকরে খায়। ও পেটে তো কিছু নাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি দেখি, হ্যাঁ পেটে কিছু নাই। এই তোমার পেটে কি হয়নি? দাঁড়া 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 দাঁড়া, আছে আছে খাবার আছে আছে আছে। এটা অবশ্য বাচ্চা আছে সিরাজি কবুতরটা। খাবারের চাহিদা প্রচুর চাহিদা। আমি ভাত খাওয়ার সময় অবশ্য এও ভাত খাইতে দেয়, একবার টুকটুক করে যায়। এত মায়াবী প্রাণী, যারা পালে তারাই বুঝে। এই তোমার পেটে খাবার আছে নাই? দাদা দাদা আছে আছে। এত খাবার খাওয়া লাগে, হ্যাঁ একটু খেলে তো হয়। এই খাবার আছে, হ্যাঁ এটার অবশ্য বাচ্চা আছে, শুনে নীরবভাবে শুনে। খাবার আছে পেটে? হ্যাঁ শোনো, খাবার আছে পেটে? আছে, হ্যাঁ সে নিজে খায়, বাচ্চাকে খাওয়ায়। হ্যাঁ শোনে আবার, নীরব ঠান্ডা হয়ে গেছে। আহারে কি আর করবো, আফসোস। কি চলে যাবা? খাবার খাবে।
এই কি অবস্থা তোমার? এই কবুতরটা লেজটা অবশ্য দেখেন একবারে আবার নতুন করে গাজাইছে, কুকুরে হামলা করছিল, ওরে আমি অবশ্য ছোলা খাওয়াই দিই। এই দেন জায়গাটা একবারে কালো করে ফেলছে। এটা অবশ্য বিরাট বাড়াইছিল সরিষার তেল, তার সাথে সাথে হলুদ। কি অবস্থা? ছোলা খাও না ছোলা? ওরা মাঝে মাঝে ছোলাও খাওয়াই দিই। ছোলা অবশ্য নিজে খাবার সংগ্রহ করতে খুব কম পারে, যেহেতু আক্রান্ত, সেই বিষাক্ত কুকুর হামলা করছে, হামলা করে তারে আক্রান্ত বানাইছে। তো অবশ্য শীঘ্রই এই যে লেসের অবশ্য লেজগুলোর অবশ্য এই যে পাখনা, হ্যাঁ এই যে পাখনা বাড়াচ্ছে, এই পাখনাগুলো অবশ্য বাড়াইলে পলক, অনেকে বলে পলক, পলক বা পাখা, এই পাখাগুলো বেরোলে অবশ্য ঠিক হবে। দেখি মুখির বাচ্চা কি অবস্থা। ও তোমার তো দেখছি, হ্যাঁ দাঁড়া, কি অবস্থা তোমার? ডিম পারো না কেন? এটা হচ্ছে বিউটি, বিউটি নামে সুন্দর, কামে সুন্দর, কাজের বেলা ভালো না, তাহলে নামে সুন্দর, দেখতে অবশ্য মাশাআল্লাহ। নামটা হয়েছে বিউটি, নামটা হয়েছে বিউটি, দেখতে অবশ্য সুন্দর, কিন্তু কাজের বেলা কাজ নাই, ডিম বাচ্চা কম করে। দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ চোখের শেপ কি। খাবার খেতে পারে কম, অন্য অন্য কবুতরের চেয়ে ও খাবারটা কম খেতে পারে, ও তেমন চালাক চতুর না, ঠিকমতো খাবার সংগ্রহ করতে পারে না। তো অবশ্য খাবার নিয়ে সবাই ব্যস্ততা দেখাচ্ছে। মাশাআল্লাহ, ও চলে গেল পানি খাই। এই মুরগিগুলা ডিম অবশ্য পারতাছে মাশাআল্লাহ। ভালো করে শোনো, কয়টা ডিম দিছো আজকে? ডিম দিছো কয়টা? একটা, একটা ডিম দিছো? দাও নাই, তাহলে কেমনি হবে? এই খাবার খাইতেছো ফাও, খাবার খাইতেছো ফাও, ডিম পাড়া লাগবে না? হ্যাঁ তো দর্শক, পশু পাখি অবশ্য পোষ মারালে অবশ্যই মানে, আপনি একটা শব্দ করবেন, ডাক দিবেন, চলে আসবে, অবশ্যই শুনে। একটু সামনের দিকে দেখার চেষ্টা করি। আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিও, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।